তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চাচার এই পেঁপে বাগানটা ভিজিট করার জন্য আসছি। তো আমি এসিআই কোম্পানিতে কর্মরত রয়েছি এসপিও হিসেবে, মনোহরদী থানায়, নরসিংদী জেলা। তো আজকে আমরা এই পেঁপে বাগানটা দেখতেছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ছিল, কিন্তু দুঃখের বিষয় পেঁপে গাছগুলোর অবস্থা খুবই শোচনীয়। তো এই চাচার এই প্রজেক্টটা কতটুকু জমি এখানে চাচা?
12 শতাংশ।
12 শতাংশ জমিতে প্রত্যেকটা গাছে দেখেন কত সুন্দর করে কত মানে আকর্ষণীয় পেঁপেগুলি হয়েছিল ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় কিছু জিনিস হয়তোবা আল্লাহ তাআলা এটা নিয়ে নিছে, কোনো করার নাই, ধৈর্য ধরতে হবে। কিন্তু কিছু নিয়ম নীতি রয়েছে পেঁপে গাছ চাষ করার, যেগুলি আপনারা যদি মেনে চলেন তাহলে এরকম ক্ষতিগ্রস্ত আপনি কম হবেন ইনশাল্লাহ। তো এটার জন্য আমরা কি চিকিৎসা দেই এবং পরবর্তীতে চাচাকে কি পরামর্শ দেই সে বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। তো প্রথমে আপনার কাছ থেকে জেনে নিব যে এই জাতটা কি জাত।
Stop ready.
এটা টপ রেডি। যেহেতু টপ লেডি জাত, আপনারা দেখেন সত্যিকার অর্থে এটা টপ লেডি, কারণ এটার গ্রোথ কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছে। দেখেন আপনার প্রত্যেকটা গাছের মধ্যে ভালো করে ফল সেটিং হয়েছিল, কিন্তু ফল সেটিং হওয়ার পরেও এই গাছগুলোর গ্রোথ কন্ডিশন খুবই বাজে। কিছু কিছু গাছ দেখেন আপনার, এই যে এটা দেখেন কতটা চিকনা, কিন্তু এটা গোড়ার মধ্যে দেখেন কোনো মাটি নাই, ঠিক আছে। আপনার পেঁপে গাছ যদি গোড়ার মধ্যে আপনার সঠিক সময় মাটি না থাকে তাহলে এই গাছ কখনো মোটা হবে না। আপনি যত খাবার দিতে পারেন এই গাছের মিনিমাম এই শিকড়গুলো আপনার মাটিতে মাটি দিয়া কি করতে হইব, চাপ দিয়ে দিতে হইব। এবং গোড়ার মধ্যে যত পেঁপে গাছের মাটি থাকবে তত পেঁপে গাছ সুন্দর সুটাম মোটা তাজা হবে। এবং সবসময় আপনি মনে করবেন যে পেঁপের মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ যেটা হয়েছে পেঁপের গোড়া পচা রোগ। এবং এই গোড়া পচা রোগ যদি পেঁপের মধ্যে লেগে যায় তাহলে কিন্তু আপনার এই পেঁপে গাছ কোনোভাবে আপনি বাঁচাইতে পারবেন না। অতএব এই পচা লাগার আগে আপনাকে ব্যবস্থা নিতে হবে। গোড়া পচার জন্য আমাদেরকে প্রথমে ব্যবস্থা করতে হবে ভালো জাতের আপনার পেঁপের চারা। আপনি যদি ভালো জাতের এবং সুস্থ আপনার রোগমুক্ত পেঁপের চারা আপনি কালেক্ট করতে পারেন তাহলে আপনার এই রোগটা হবে না। এটা নার্সারি থেকে অনেক সময় এই রোগটা আপনার ভাইরাস ছড়ায়। দ্বিতীয় কথা হলো আপনার মাটি শোধন করতে হবে। আপনি মাটি শোধন দুইভাবে করতে পারেন, প্রাকৃতিক উপায়ে করতে পারেন, চুন ছিটিয়ে রৌদ্রের মধ্যে 10-12 দিন যদি আপনি একবারে রৌদ্রের মধ্যে চুন ছিটিয়ে রাখেন এবং চাষ দিয়ে রাখেন তাহলে আপনার প্রাকৃতিকভাবে আপনার মাটি শোধন হয়ে যায়। আর কিছু জৈবিকভাবে মাটি শোধন করা যায়, নিম খৈল দিয়ে, এরপর আরো যে আপনার জৈব বালাইনাশক রয়েছে সেগুলি দিয়ে আপনার মাটি শোধন করতে পারেন। এবং আপনি যদি কেমিক্যালের মাধ্যমে যেটা পেস্টিসাইড রয়েছে সেগুলি দিয়ে মাটি শোধন করেন, যেমন আপনার কার্বেন্ডাজিম গ্রুপের যে ওষুধগুলো রয়েছে এবং আপনার টাইকোডার্মা দিয়ে আপনি মাটি শোধন করে নেবেন সবসময়, কারণ পেঁপে গাছ খুবই সেন্সিটিভ, এটা পানি কখনো সহ্য করতে পারে না। পেঁপে আর বেগুন আপনার পানি সহ্য করতে পারে না। প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মাটি রসালো আর পেঁপে গাছ পানি সহ্য করতে পারে না। আপনার ড্রেনগুলি, আপনার উচিত ছিল ড্রেনগুলি আরো গর্ত করে দেওয়া, মিনিমাম আপনার এক হাত, এই যে ড্রেনগুলি এক হাত যদি গর্ত রাখতেন তাহলে পানি আসার সাথে সাথে ড্রেন দিয়ে বের হয়ে যেতে হইব। আর পেঁপে গাছ সবসময় বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। বেলে দোআঁশ মাটি, আপনার মাটি মোটামুটি ঠিক ছিল, বেলে দোআঁশ মাটি, মাটি ঠিক ছিল, পরে পারফেক্ট একটা জায়গা আপনার পারফেক্ট।
না, বেলে তো আসে।
যে এটা এর জন্য বললাম, আপনি প্রত্যেকটা গাছ দেখেন ফল কিভাবে সেটিং হয়েছে, আপনি ফলের সাইজগুলি দেখেন কত সুন্দর চমৎকার, এবং এক একটা আপনার 2 থেকে 2.5 কেজি ওজন হইল। এই যে এইদিকে 2-2.5 কেজি হবে, এই যে দিক দিয়ে দেখাও। টপলেডি যাত্রা আসলে খুবই লোভনীয় একটি জাত, যেটা পাকলে আপনার অনেক মিষ্টি, এবং এটা আপনার ফলগুলি দেখলে মানে খুবই আকর্ষণীয়।
হ্যাঁ, এটা মিষ্টি, অনেক মিষ্টি। এদিকে তো 100 টাকা পিস ব্যস্ত আছে।
100 টাকা পিস বিক্রি করতে পারতেছে, অথচ ওনার এখানে প্রচুর একটা ভালো একটা ইনকামের সোর্স ছিল, কিন্তু দুঃখের বিষয় প্রত্যেকটা গাছই মারা যাওয়ার পথে।
নষ্ট।
তবে কাকারও মনে কিছু ভুল আছে, এই যে দেখেন গাছগুলি মারা যাচ্ছে, প্রত্যেকটা গাছের গোড়া পচা রোগ লেগেছে। আমি দেখতে পাচ্ছি এই গাছটা যদি আমি এখন মানে এখান থেকে উঠায় ফেলাই, তাইলে এটার গোড়ার যে মূল আছে এই মূলটা পচে গেছে। এটা মূলত বেশিরভাগ ব্যাকটেরিয়া ইফেক্ট এবং আরো কিছু ভাইরাসের ইফেক্ট হয়। এটা হয়ে গেলে এটা আর কোনো ওষুধে কাজ করবে না, ব্যাকটেরিয়া থেকে এটা বেশি হয়। এটা সবসময় আপনার আমাদের যেমন কেমামিক্স রয়েছে, একটা ওষুধ আছে কেমামিক্স, আপনার কার্বেন্ডাজিম এবং মেনকোজেব, এবং পাশাপাশি আপনি এসিবিন রয়েছে এবং নিউবেন রয়েছে। এই তিনটা ছত্রাকনাশক যদি আপনি ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করেন গোড়ার মধ্যে, যেমন আজকে আপনি মেনকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করলেন, আবার আপনার 10 থেকে 12 দিন পর আবার আপনি নিউবেন, আপনার মেটালেক্সিল এবং মেনকোজেব গ্রুপের যে ওষুধগুলি রয়েছে সেটা যদি স্প্রে করেন, আবার 10 দিন পরে যদি আপনি 10 থেকে 12 দিন পরে যদি আপনি এসিবিন, এজোকিস্টাবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের ওষুধ যদি আপনি স্প্রে করেন, এভাবে 2 থেকে 3টা ছত্রাকনাশক যখন আপনি ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করবেন সবসময়, তখন আপনার এই কাণ্ড পচা, গোড়া পচা, আপনার এই যে পেঁপের মধ্যে যে পেঁপে যে আপনার গোড়া থেকে পচে পড়ে যায়, এই রোগটা রাখবে না।
ঘুড়ির মধ্যে।
তো এসিআই কোম্পানির আরো কিছু আপনার সাজেশন রয়েছে, যেমন আপনি যদি আপনি জৈব সারটা ইউজ করেন, টাইকোডার্মা সমৃদ্ধ যে জৈব সারটা রয়েছে, এটা যদি আপনি প্রতি গাছের গুড়ির মধ্যে দেওয়া থাকতো, তাহলে আপনার এই রোগটা কখনো আসলো না ইনশাল্লাহ। বেশিরভাগই আপনার এই বৃষ্টির কারণে, পানির কারণে এই রোগটা মানে ছড়ায় ছত্রাকের মাধ্যমে। এবং কিছু পোকামাকড় রয়েছে, দেখেন এই যে আপনার গাছের আগা থেকে নিয়ে একবারে গোড়া পর্যন্ত মানে পেঁপে ছিল, প্রত্যেকটা গাছে আপনার প্রচুর পেঁপে আসছিল, কিন্তু এই গোড়া পচা রোগ লাগার কারণে আপনার এই পেঁপেগুলি একটাও টিকে নেই। এবং কিছু কিছু পেঁপে আছে চাচা, এই যে দেখেন এই ছোট ছোট পেঁপেগুলি যদি আপনি ফেলে দিবেন সবসময়, ফালায় দিবেন, অল্প অল্প লাগবেন, আশা করি আপনি সামনে বার যদি আপনি এখানে পেঁপে চাষ করেন, পেঁপে বাগানটা দেখাও, প্রত্যেকটা পেঁপে গাছ ঘুরে গেলে তুমি দূরে গিয়ে দেখাও সুন্দর করে কথা দেখবো।
হ্যাঁ, এটা সব ফালা দিত। একটা
তো আপনি সামনে বছর যদি আপনি এখানে পেঁপে চাষ করেন, তাহলে আপনি প্রথমে প্রতি শতাংশের জন্য আপনি 1 কেজি চুন দিবেন।
করবো ইনশাল্লাহ করবো প্রতি শতাংশে।
চুন দিবেন, চুন দিয়া তারপর দিবেন আপনি টাইকোডার্মা পাউডার, এসিআই কোম্পানির আছে টাইকো পাউডার, যেটা এসিআই কোম্পানির আছে, এবং এসিআই কোম্পানির জৈব সার দিবেন।
হ্যাঁ, টাইকো পাউডার যেটা, হ্যাঁ হ্যাঁ আছে।
দিয়া আপনি 3টা শ্বাস দিবেন, শ্বাস দিয়া মিনিমাম 10 থেকে 12 দিন রোদ্রের মধ্যে আপনি জমিটা রাইখা দিবেন, কোনো ওষুধ আর স্প্রে করবেন না। এবং সাথে দিবেন পটাশ, টিএসপি এবং আপনার সালফক্স, যত ধরনের অনুখাদ্য আছে সবকিছু দিয়া আপনার চাষ দিয়া আপনি মিনিমাম 10-12 দিন জমিটা রাইখা দিবেন শোধন করার জন্য। শোধন হলে তারপর বেড করবেন, আপনি মালচিং দিয়ে করবেন। আপনি যদি পেঁপে চাষ মজা হয়ে লাইছেন, আপনি মালচিং ছাড়া পেঁপে চাষ করলে আপনার পেঁপে টিকাইতে পারবেন না।
এটা আরও উড়ান লাগবো মাটি।
মাটি মিনিমাম আরো আপনার 1 ফুট উঁচু হইব, ঠিক আছে, বুঝতে পারছেন?
2 হাত পাঁচ কইরা
আপনি এখন যে বেডটা করছেন, বেডটা তো বড় করার দরকার নাই, আপনি এতটুকু করবেন, আপনি 3 ফুট বেড করবেন, 3 ফুট, 3 ফুট বেড করে যে দূরত্ব দিচ্ছেন সেম দূরত্ব দিলেই চলবে।
3 ফুট,
3 ফুট বেড করে আপনি 1 ফুট উঁচা করবেন, 3 ফুট ফাঁস করবেন, এবং এই ড্রেনটা আছে না, এই ড্রেনটা 1.5 ফুট করবেন, 1.5 ফুট বা 1 ফুট করলে চলবে, মানে এক কোদাল তো প্রায় 1 ফুটই হয়ে যায়, 1.5 ফুট করবেন।
1.5 ফুট।
কেন? পানি যাতে নিষ্কাশন হয় বেশি, একটু জায়গা বেশি থাকবে, পাতলা হোক। আপনি মালচিং পেপার, মালচিং পেপারের নাম শুনছেন? পলিথিন আছে এক ধরনের,
পেপার এক দুটো পেপার আছে, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ দেওয়া।
এমনি লম্বা লম্বা দিয়া খরচ হোক, কিন্তু আপনি যে ফলনটা পাইলেন নিলে এই মালচিং পেপারটা যদি করতেন আপনার কোনো নিড়ানি লাগলো নইলে, যে সার ফসফেট পটাশ দিলাম নইলে যে খাবারটা থাকলো একটা খাবারও লুস্কান হইলো নইলে, এবং কোনো আগাছা জন্মানো না হইলে আপনার পেঁপে বাগানের প্রত্যেকটা গাছ পানি ফেললো, পানিটা ডেনে গেল গেলে, মানে গোড়ার মাঝে পানি বাজে থাকলো নইলে।
হুম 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 হুম
এই যে এখন বৃষ্টি হোক, এখন এই যে স্যাঁতসেঁতে, এই যে দেখেন আপনার গোড়া পচা রোগ লাগিয়ে আছে, আমি মূল একবার হয়েছে গেছে সব আগা দেখলেই বোঝা যায়। তাহলে এই সমস্যাটা হইলো নইলে। তাহলে ভবিষ্যতে যদি আপনি আমি যে ওষুধগুলি বলছি, আর আমার তো নাম্বার আপনাদের দিয়ে যাবো, আপনি যদি কোনোদিন আমার পেঁপে চাষ করেন, আপনি আমার সাজেশন অনুযায়ী করেন, ইনশাল্লাহ জেল বা যেই পরামর্শ লাগে আমি আপনাকে সাপোর্ট দিব।
হ্যাঁ হ্যাঁ আপনার
যেহেতু আপনি এত সুন্দর একটা বাগান দেখে আমার কাছে খুব মায়া লাগতেছে, প্রত্যেকটা গাছে কত সুন্দর করে ফল সেট হয়েছে। তো দুঃখের বিষয়, উনি হয়তো বা না বোঝার কারণে আগের যে সিস্টেম, যেহেতু এগুলি হাইব্রিড পেঁপে গাছ, এগুলির মধ্যে রোগ ব্যাধি আসবেই বেশি, কি বলছি বুঝছেন?
হুম হুম
আর রোগ ব্যাধি আসার আগে আপনাকে শিডিউল মেনটেন করে আপনাকে স্প্রে করতে হবে, বুঝতে পারছেন? টাইম টু টাইম আপনার কাজ করতে হবে, কোন সময় কি দিলে সবচেয়ে ভালো ফলন পাবেন এবং রোগ ব্যাধি থেকে বাঁচতে পারবেন।
হুম হুম
এবং ভিতর দিয়ে যেমন আপনি আদা লাগাইয়া দিচ্ছেন নাকি, আদার তো অবস্থা খারাপ, একটা তো হয় নাই। এই যে ওষুধগুলি দেখছি এডি যদি দেন আদার এইরকম সমস্যা হইব না। তবে আপনার কাছে অনুরোধ, আপনি মালচিং দিয়ে করবেন, একবার মালচিং দিয়ে করেন,
হুম মালচিং কাগজ পলিথিন দেয়া
ফলিটিং দিয়ে ভালো কোম্পানির মালচিং দিবেন। এসিআই কোম্পানির মালচিংও আছে আমাদের, এসিআই কোম্পানির, হ্যাঁ, বা অন্য কোম্পানিতেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যেহেতু
এক বান্ডেলে তো পুরোটা হয়ে যাবো না?
5-6 হাজার টাকা লাগবো, একবার আইনা দুই লন সব দিয়ে যাবো। এটা যেতেছে না। এই পেঁপে গুলি কিভাবে মানে নষ্ট হয়ে যেতেছে, দুইটা পেঁপে 200 টাকা বিক্রি করছে।
200, দুইটা বেশি 200।
বন্ধুরা আপনারা দেখেন, দেখেন পেঁপের ইয়েগুলি। আপনি এই জাতটা কোথা থেকে আনছেন?
গাজীপুর টানছি, গাজীপুর একটা নার্সারিতে লইছি, এর মধ্যে
গাজীপুর কার কাছ থেকে? যারা এরকম ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তেছেন এবং তো তারা আমাদের পেজে লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক সাজেশন দিব। তো আমি আঙ্কেলকে এখন লিখে দিয়ে যাচ্ছি কি কি ভবিষ্যতে কি কি দিবে এবং
পচা টচা লাগে দেয় আনছি, ম্যানসার আনছি।
পচার জন্য আমি আচ্ছা ঠিক আছে, ম্যানসার যেহেতু আনছেন কিছুটা বাঁচবো, যতটুকু যেটা টিকার কাম এটা তো টিকবো। আপনার ম্যানসারটা হ্যাঁ অবশ্যই হবে।
ম্যানসার দিলে কিছু, হ্যাঁ, ম্যানসারটা দিলে কি কিছু হবে না? ওই হ্যাঁ কাছে দিয়েছি সকালে আমি।
এই যে আমি ক্যামামিক্সের কথা বললাম, হইলে আপনি ম্যানসার যেহেতু আনছেন, আপনি ম্যানসারটা হ্যাঁ গ্রুপ একই, ম্যানসার হচ্ছে আপনার কার্বনডাজিম এবং মেনকোজেব, কিছুটা বাঁচবো, কি কিছু বুঝছেন?
একই গ্রুপ তো না? কিছু
আপনি আগা থেকে গোড়া পর্যন্ত বা বেশিরভাগ গোড়া করে একবার ভিজাইয়া দিবেন, হ্যাঁ ভিজাইয়া দিবেন, জল বা বৃষ্টি হইব, বৃষ্টি হওয়ার আবার দিবেন, বৃষ্টি হইব আবার দিবেন, হ্যাঁ আপনি 3 দিন পরে হয়ে দিবেন, 3 দিন পরে পরে দিবেন, 3 দিন পরে পরে, ঠিক আছে বুঝতে পারবেন?
গোড়া গোড়া বিদায় দিতাম। হ্যাঁ, ঘুরিতে গোড়ার বেজে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ম্যানসারটা 3 দিন পরে পরে দিবেন, কিছু আগা ডোকা জয়টা যত এটা দিলে যদি অনেক তো ফসা লাগছে, ওই লাগলে মনে করেন যদি আরো 2 মাস যাওয়ার যায়, সেটা দিলে আরো 3 মাস দেবো, 4 মাস দেবো, বিষয়টা বুঝছেন?
খাইলে হয়। হ্যাঁ, হুম
আর বৃষ্টি কমে গেলে যেটা টিকার এটা কিছুটা টিকে যাবো, আর যেটা যাওয়ার এটা তো যাইতেছে ওই।
হুম
অতএব আপনি ম্যানসার দেওয়ার থাকেন, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
হুম, আলহামদুলিল্লাহ।
বা আমি নিউবেন দেওয়ার দরকার নেই, ম্যানসার দেন এটাই দেন, অন্যটা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, আমি আগামীতে এইটা করবো। আরেকটা জমি আছে, আরেকটা জমি আছে আমার কাছে নাকি, আমি সব জমি করবো নাকি?
হ্যাঁ
আপনি আমার পিছনে একটু দাঁড়াইবেন না?
কোম্পানি থেকে আমাদেরকে রাখছে ওই আপনাদের সাথে কথা বলা।
আর উনি যে আপনি বলেন যে
তো দর্শক আমরা আঙ্কেলকে পরামর্শ দিয়ে দিলাম, তো ভবিষ্যতে যদি ওনারা পেঁপে করে তাহলে কি কি বিষয়ে উনি ট্রিটমেন্ট নেবে এবং কি করলে ভালো পেঁপে হবে, কিভাবে পেঁপে চাষটা করলে উনি সর্বোচ্চ ফলন পাবে। তো আঙ্কেলের যেহেতু অভিজ্ঞ, এক বছর হালকা একটু লস খেয়ে গেছে, কোনো করার নাই, উনি ম্যানসার ব্যবহার করবে এখন আপাতত, যাতে ওনার এই গাছগুলি কিছুটা দিন বেশি টিকে আর কি, যেগুলো আছে কড়া পেঁপে আছে এগুলি যাতে বাড়তি হয় এবং বিক্রি করতে পারে, কিছুটা লস যাতে উনি সামাল দিতে পারে। যাই হোক, তো আপনারা এসিআই কোম্পানির সাথে থাকবেন ইনশাল্লাহ। ক্যামামিক্স আমাদের ম্যানসার অন্য আপনার সেমকো কোম্পানির ম্যানসার আর আমাদের এসিআই রয়েছে ক্যামামিক্স, আপনি একই গ্রুপ একই কাজ করে, এগুলো আপনারা আচ্ছা ঠিক আছে আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ, আশা করি ফলন পাবেন।
এটা সাইডে রেখে, এটা সাইডে রেখে ব্যাগেটে মেরে দেন, একটু বুঝাবো।
এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, এবং এই ভিডিওটা কেমন লেগেছে, এখান থেকে আপনারা কিরকম উপকৃত হয়েছেন ইনশাল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে সামনে উৎসাহিত দেবেন। আমরা যেন আরো ভালো করে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে কথা বলে ভালো একটা কিছু উপহার দিতে পারি, সেই বিষয়ে আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।